দেখো বন্ধুরা, আমি আজকে কী রান্না করেছি, যে আলু দিয়ে দেখো বাটা মাছের ঝোল করেছি। বাটা মাছগুলো একটু বড় সাইজ, তাই দেখো পিস পিস করে এনেছিলো দু টুকরো করে, তাই বাটা মাছ আলু দিয়ে ঝোল করেছি। খুব পাতলাও করিনি, খুব গাঢ়ও করিনি। আর দেখো এই যে পালং শাক, পালং শাকটা কালকে রাতে এনেছে, তার মধ্যে অর্ধেকটাই নষ্ট হয়ে গেছে, তার জন্য অল্প একটু বেরিয়েছে। পালং শাকটা আমি আলু দিয়ে করেছি। আর এই দেখো কচুরলতি বসানো, আজকে আমার প্রচণ্ড দেরি হয়ে গেছে। কচুরলতি দেখো এখনও হচ্ছে, ঠিক আছে। এই যে চিংড়ি মাছ দিয়ে কচুরলতি বসিয়েছি, দেখো কচুরলতি এখনও হচ্ছে। এই তো ক্যামেরাটা উল্টে যাচ্ছে। দেখো যে কচুরলতিটা বসানো, এই যে কচুরলতিটা হয়ে গেলে দেখো তোমাদের দাদাভাইয়ের ভাত বেড়ে রেখেছি, এরকম ভাত দেবো, উনি খেয়ে যে অফিসে বেরাবে। এরকম বসে রয়েছে, দেখো বসে রয়েছে ভাতের জন্য। দেরি হয়ে গেছে আজকে, প্রচণ্ড দেরি হয়ে গেছে, তাই ওনাকে তাড়াতাড়ি করে ভাতটা ঠান্ডা করতে দিয়েছি। ভাতটা খেয়ে উনি এখন বেরিয়ে যাবে। তা চলো আমি কচুরলতিটা নামিয়ে আগে ওনাকে খেতে দিয়ে দিই। কি গো, গরম ভাত মাখতে পারছো না?
আরে গরম ভাত মানে এত গরম ভাত মাখা যায়? সবাই নামিয়ে আমাকে দিয়ে দিয়েছো।
দেখো আজকে এত দেরি হয়ে গেছে, এত গরম ভাত মাখতে পারছি না। আর কী করবা, দেরি হয়ে গেলে। ঠিক আছে, খাও তাড়াতাড়ি করে।
কটা ভাত। হ্যাঁ, আমি আবার বেরোবো, আমার কাজের জায়গায় দেরি হয়ে যাচ্ছে। গরম ভাত খেলে আর টাইম লাগে বেশি।
কী করবো, এত তো দেরি হয় না, আমার তো তাড়াতাড়ি হয়ে যায়, আজকে দেরি হয়ে গেছে। দেখো পালং শাকটা কেমন হয়েছে, খেয়ে দেখো, কিচ্ছু দিইনি। দেখো পালং শাক অর্ধেক নষ্ট হয়ে গেছে, এইটুখানি বেরিয়েছে বেঁচে ঠেচে, আর এমনিই করেছি।
তোমার মেয়েকে ডাক দাও।
হ্যাঁ ডাকছি, দেখো। পেঁয়াজ খাবা? হুম, শসা খাবা? হুম।
ওটা খাও। ভালো।